প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামের হাটে সবজির বাজারে Shobuz Lota-র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। তো দর্শক, আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। যারা পেজে নতুন ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, অবশ্যই সবসময় নতুন নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে।
দাঁড়িয়ে থাকা তো গোড়াতে গোড়াতে।
দাদা, আজকে আলু কত করে?
আলু এক কেজি কুড়ি টাকা,
কুড়ি টাকা। আর পেঁয়াজ চল্লিশ।
পেঁয়াজ চল্লিশ টাকা,
তারপরে আছে কাঁচামরিচ চল্লিশ টাকা।
কাঁচামরিচ চল্লিশ,
তারপরে আছে টমেটো কুড়ি টাকা কেজি।
কুড়ি।
আচ্ছা, লাউ কত করে?
লাউটা পঁচিশ হলেই বেচা যাবে আর কি, পঁচিশ আর কম নেই।
পঁচিশ, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো কাঁচামরিচের আরো দাম কম হয়েছে, তাই তো?
হুম, কাঁচামরিচ হাফ কেজি কুড়ি টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক সাথেই থাকবেন। ভাই, আজকে বেগুন কত করে যাচ্ছে?
কুড়ি টাকা ভাই, টমেটো কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর টমেটো কুড়ি টাকা। আচ্ছা, এখানে আর কিছু নেই। পাশে আছে সেই মাল মেসরি, পাকা মেসরি। আমরা আর একটু দেখাই, দেখেন এত সুন্দর পাকা পেকেছে মেসরিগুলো। তো ভাই কত করে বিক্রি করছেন?
আশি টাকা চাচ্ছি ভাই,
আশি টাকা কেজি। পাইকারি না খুচরা রেট?
পাইকারি খুচরো যাই হোক হলেই হবে।
এ আচ্ছা ঠিক আছে, আশি টাকা। একটু কম হলে মনে হয় দেবে ভাই, তাই তো? আচ্ছা ঠিক আছে, সবাই সাথে থাকবেন, আমরা সবজির দরদাম জানাবো। চাচা ভালো আছেন? আজকে কত করে যাচ্ছে বেগুন? কত করে চাচ্ছেন? কুড়ি টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলেছে দাম? আট টাকা নয় টাকা দাম বলেছে না? আচ্ছা ঠিক আছে। চাচা বেগুন কত করে আজকে খুচরো?
বেগুন কুড়ি টাকা কেজি, কাটা বেগুন।
কাটা বেগুন না? আচ্ছা কাটা বেগুন। তারপরে আছে ছোলার শাক কত যাচ্ছে?
তোলার শাক ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। এখানে আছে সিম, সিম কত?
টাকা পনেরো টাকা,
কান্দল সিম না? আরে বস্তায় এই যে কপি কার আপনার? কপি কত করে কপি?
আমার। হ্যাঁ, দশ টাকা পিস।
দশ টাকা পিস না? আচ্ছা ঠিক আছে।
কাটা বেগুন বেশি কুড়ি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দেবো।
টাকা বলেন, আর দেখি হবে না নে।
আট টাকা বেচছেন?
কত করে দাম চাচ্ছেন টমেটো?
কত করে বেচছেন একবারে?
কত যাচ্ছে?
একবারে কত ভাই? পনেরোশো।
পনেরো। আপনারা কত দাম দিলেন ভাই? কত দাম দিলেন ভাই? কত দাম দিলেন টমেটো?
হ্যাঁ, টমেটো দশ টাকা দাম দিই।
দশ টাকা দাম দিয়েছেন।
বলি এটা লাভি দিয়ে নিয়ে যাও,
না হবে না নে।
আর এই যে লাউ কত করে চাচ্ছেন?
লাউ বারো টাকা বিক্রি হইলো।
হয়ে গেছে?
লাউ আছে যে বারো টাকা বিক্রি হয়ে গিয়েছে।
আচ্ছা, লাউ বারো টাকা করে বিক্রি হয়ে গেছে। আর টমেটোগুলো আপনি চাচ্ছেন কত?
টমেটো চাচ্ছি তেরো টাকা, বারো টাকা হলে বিক্রি।
আচ্ছা বিক্রি হবে না, দশ টাকায় হবে না।
দশ টাকা হবে না তাহলে বেচছেন আমাকে পাবো না, এই দামে বেচতাম কিন্তু সাত আট টাকা টমেটো এইভাবে বেচতাম আমরা পাবো না।
না না
ভাই কত দিলেন দাম আপনি?
দাম দশ টাকা দাম।
দশ টাকা দিয়েছেন না? একদম টাটকা ফ্রেশ টমেটো।
দূরে চলে যেত, শুনবো না তো ভাই, দূরে চলে যেত।
আর লাউগুলো বারো টাকা করে বিক্রি হয়ে গেছে। লাউ এখন নামাচ্ছে। ভাই পেঁয়াজ কত করে আজকে? চল্লিশ টাকা। আর রসুন ষাট টাকা পোয়া। আচ্ছা সামনে আছে আদা, আদা কত করে যাচ্ছে? দুইশো টাকা, দেড়শো টাকা কেজি। আর শুকনো মরিচ চারশো টাকা কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে দেখি পাতাকপি এসেছে। ভাই কত করে বেচলেন পাতাকপি আজকে ভাই? ও আপনার না, তাই তো? আচ্ছা, এখানে পাতাকপিগুলো তো খুচরো রেট কত করে যাবে আজকে? দশ টাকা পিস। আর বেগুন যাচ্ছে কত? পনেরো টাকা কেজি। মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি। আজকে একটু কম হয়েছে, আজকে একটু কম হয়েছে মিষ্টি কুমড়োর দাম, তাই তো? তো দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে এসেছি, আমরা ভিডিও শেষ করব। তো দর্শক আমরা এখানে ভিডিও শেষ করব। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে যে মেসরি আছে, সেগুলোর দাম জানিয়ে ভিডিও শেষ করব। ভাই কত করে দাম চাচ্ছেন আপনার এই মেসরি? ভাই কত যাচ্ছেন দাম? চাচ্ছেন কত দাম? পনেরো। ব্যাপারীরা কত বলছে? পাঁচ টাকা বলছে। তা দিয়ে দিচ্ছেন নাকি? এখনো দিইনি। চাচা কত দাম দিয়েছেন? পাঁচ টাকা। পাঁচ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
ভাই দেবো না নে ও দামে।
ভাই কত দাম দিলেন আপনি মেসরির? সত্তর। তা দিচ্ছে না ভাই? দিচ্ছে না, বাড়িতে মানা করেছে। সত্তর টাকা দাম হয়েছে পাকা মেসির, তবুও কিন্তু ভাই দিচ্ছে না। তো দর্শক আমরা গ্রামীণ হাটের যে সবজির বাজার, সেখান থেকে সকল সবজির দরদাম জানিয়ে দিলাম, পাইকারি ও খুচরা যে দরদাম সেটা জানিয়ে দিলাম। তো দর্শক এ ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন সবসময়। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।